আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো এই ইউনিক ডিজাইনের গলাটা আমরা পাইপিং সহকারে কিভাবে লাগাই। এরকম চিকন একটা পাইপিনের কাপড় কেটে নিছি এবং গলার শেপ অনুযায়ী গলার এই ফর্মাটাও তৈরি করে নিছি এবং এক প্রেশার ফুটে যে প্রেশার ফিটের যে মানে চওড়া বা মোটা অংশটা, এটার এক প্রেশার ফিট অংশ রেখে আমরা এখানে একটা চাপ সেলাই দিয়ে নিছি। এটা পাইপিং হবে। ফর্মাটা পুরাই তৈরি করে নিছি। এই গলাটা যেভাবে আপনারা কাটবেন সেভাবেই এই ফর্মাটাও কেটে নেবেন। তাহলে যেভাবে আপনি যদি এভাবে কোনা কোনাও করেন তো সেভাবেই উপরের ফর্মাটাও তৈরি করে নেবেন। তাহলে খুব সহজেই আপনারা গলার পাইপিং যে কোনো ডিজাইনের জামার সাথে বসিয়ে নিতে পারবেন। এখন খেয়াল রাখতে হবে আমার এই যে শেপ যে জায়গাটা, শেপের জায়গাটায় যেন এই উপরের অংশটাও, ফর্মার অংশটাও, পাইপিনের অংশটাও সমানভাবে বসে। এই জায়গাটাও একটু ছোট কাট দিয়ে নেই, তাহলে বসাতে সুবিধা হবে। সেলাই যেন কেটে না যায় সেভাবে ছোট ছোট করে কাট দেবেন। এখন আরেকটা বিষয় হলো, এখানে যে আমরা সেলাইটা দিয়েছি এই সেলাইটা যেন এই ভিতর সাইডে না যায় সেটা খেয়াল করে সবসময় এই সেলাইয়ের পাশাপাশি ভিতর দিয়েই সেলাইটা দিয়ে নেব আমরা। সেলাইটা যেন ভিতরে থাকে সেটাই খেয়াল করে আমাদেরকে সেলাই দিতে হবে। এটা অনেকে শুধু পাইপিংটাই দিয়ে থাকে, কিন্তু আমি পেস্টিংটা ব্যবহার করি সেই জন্য যেন বুকের উপরে ডিজাইনটা সুন্দরভাবে ফুটে থাকে। এখন আবার আমি ছোট ছোট করে কাট দিয়ে নেই পুরোটায়।
না, নিচের গলার অংশ তো আমার ছোট ছোট কাট নাই, সেটা দিয়ে নিতে হবে। জায়গাটা ভারী হয়, কাটার দিয়ে হচ্ছে না। এখন আমরা কেটে চিকন করে নেব, তাহলে আমার কাপড়টা উল্টাতে সুবিধা হবে। এখন আমরা উল্টে চাপ সেলাইটা দিয়ে নেব। এই যে আমার পাইপিংটা রেডি হয়ে গেছে সুন্দরভাবে। এখন এখানে একটা টপ সুইং বা চাপ সেলাই দিয়ে নেব। একদম কিনার দিয়ে জামার কাপড়ের উপর দিয়ে চাপ সেলাইটা দিতে হবে, জামার কাপড়ের উপর দিয়ে। এটা কিন্তু পাইপিনের উপর দিয়ে চাপ সেলাইটা দেওয়া যাবে না। সোজা করে আঙুল দিয়ে চেপে নেবেন। রেডি হয়ে গেল আমার গলার ডিজাইনটা মোটামুটি। এই সাইডে বাড়তি কাপড়টাও কেটে দিই। দুই সাইডেই আমার পাইপিং লাগানো হয়ে গেছে।
এখন এটার নিচে আমি একটা কাপড় বসিয়ে নেব এবং এই কোনাটায় সুন্দরভাবে সেট করে নেব। এখানে একটা সুতা উপরে চলে আসছে, এই জন্য এই জায়গাটা গুটিয়ে যাচ্ছে। এটাও খেয়াল রেখে সেলাই করতে হবে যেন সুতাটা কোনোভাবেই উপরে চলে আসতে না পারে। এখন আমি এটার মাপ নিয়ে এখানে বোতাম সিস্টেম করব। আপনি প্রয়োজনে চেনও লাগাতে পারেন। এখানে আমার আছে হলো টোটাল 8.5 ইঞ্চি। আমি 10 ইঞ্চি একটা হলুদ কাপড় কেটে নেব। যেহেতু এখানে বোতাম দিব এজন্য 10 ইঞ্চি লম্বা এবং মিনিমাম এটা আমরা 1.5 ইঞ্চির মতো চওড়া একটা কাপড় নিয়ে নিছি। এটাকে প্রয়োজনে আপনি একটা সেলাই দিয়ে আটকে নিতে পারেন যাতে নড়ে না যায়। যদি হুক লাগান জামায় তাহলে বাম সাইডে এই প্লেটটা বসিয়ে দেবেন, যদি বোতাম দেন তাহলে ডান সাইডে প্লেটটা বসাবেন।
এই জিনিসগুলা ছোট হলেও খেয়াল রাখতে হয় যেন ভুল না হয়ে যায়। ভুল হলে আবার সমস্যা, ভুল হলে হাতার এটা উল্টা হয়ে যাবে। মাথাটাও সেলাই দিয়ে নেই। এই যে আমরা এই যেভাবে পাইপিনের উপর দিয়ে সেলাইটা দিয়েছিলাম সেভাবেই সেলাইটা দিয়ে আটকে নেব।